তো এইভাবে আপনি কাজ করবেন, এটুকু আমাদের সম্পূর্ণ আশা যে আপনি নিরপেক্ষভাবে আপনাকে যে সিরিয়াল নাম্বার দিয়েছেন ফর্ম থেকে, সে আপনি সিরিয়ালভাবে দিবেন, কারোর বাড়িতে বসে নেই। এটুকু আপনার কাছে আমাদের বিনীত আবেদন।
না, আমি আগে গুছাচ্ছিলাম ফর্মটা।
আছে, ও বাড়িতে সবাই পরিচিত আছে, বিএলও তো কি
হ্যাঁ, তাহলে আপনি বাড়ি থেকে গুছাবেন, আবার কোথাও একটা বসে গুছাবেন।
না, ওটা বাড়ি থেকে গুছিয়ে আনতে হবে আপনাকে,
করে জানা যাবে?
না, গুছানোই আছে, এক
কিংবা আপনি
হ্যাঁ, কিন্তু
দুই করে, এক দুই করে গুছানোই আছে।
অফিসে।
আপনাকে বলেছে আপনাকে তো ফর্ম দিতে নির্বাচন কমিশনার সম্পূর্ণ ফর্ম আপনাকে দিতে পারেনি।
আমার ভুল হয়েছে তো, আমি ভুল করে না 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 না,
নির্বাচন কমিশনার আপনাকে সম্পূর্ণ ফর্ম দেয়নি।
এক দুই করে গোছানো আছে, কিন্তু সিরিয়ালভাবে দেয়নি।
আপনাকে আমাদের যেটা ব্লক থেকে ইয়ে আছে যে 1 থেকে 300 অব্দি ফর্ম এখন সবাইকে দেওয়া হয়েছে, তো আমরা চাইবো যে আপনি 1 থেকে শুরু করে দিবেন, যেন কেউ বাদ না যায়। তাহলে কি হবে, আপনি ওকে বলতে পারবেন পরের জনকে যে আপনার বাড়িতে আমি পরে আসছি, আপনার ভোটার নাম্বার 100 আছে, আমি 100 দিয়ে আসি, তারপরে আপনাকে দিতে আসছি।
অবশ্যই অবশ্যই অবশ্যই, আমাকে আবার যখন দিবে আপনাকে
কেন দেখুন, মানুষ একটা নির্বাচন কমিশনের যে সুষ্ঠুভাবে পরিবেশন করছেন তার জন্যই সিরিয়ালভাবে দিতে বলেছে। তা আপনি আমাদের এই সিরিয়ালভাবে দিবেন, এটুকু আমরা আবেদন রাখবো, যেন পর কারুর বাড়িতে আগে পিছে না হয়।
অবশ্যই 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 অবশ্যই। আমি বুথটা খুঁজছিলাম, পাইনি।
আগে পিছিয়ে তো হবে, একটা বাড়িতে 5টা 6টা ভোটার আছে, দুজন আগে এসছে, চারজন আসেনি, ওকে তো রিটার্ন আসতেই হবে।
সিরিয়াল প্রথমে সে তো আগে দুজন দিবে না, কিন্তু সিরিয়াল ধরে দিতে বলেছে।
300-র মধ্যে ওর নাম নাই ধরতে গেলে।
হ্যাঁ, 4 টাকা না, একজন থাকবে বাড়িতে।
পারবেন না সিরিয়াল ভাবে।
ঠিক আছে বলো, তাহলে এইভাবে কাজটা করবা, ঠিক আছে?
না না, ঠিক আছে, আমি বিএলও বুথটা খুঁজছি, আমি পাচ্ছি
না, বিএলও আমাদের এখনো দেয়নি।
না, সেটা সত্যি না, আমি বসে গুছাচ্ছিলাম।
আচ্ছা, গুছাচ্ছিলেন।
হ্যাঁ, ওইভাবে না, আমাদেরকে সিরিয়ালভাবে মেনটেন করতে বলেছে, আমি ওইভাবেই করবো।
আচ্ছা, এখন আচ্ছা
প্রথম দিন তো একটু গুছাতে দেরি হচ্ছে। হ্যাঁ,
সমস্যা হচ্ছে একটু হচ্ছে। আচ্ছা, এখনো কতগুলো বাড়ি হলো কমপ্লিট?
14-15টা।
14-15টা। মানুষের মধ্যে কোনো অভাব অভিযোগ দেখতে পাচ্ছেন?
না, সেরকম অবশ্য কিছু নয়।
মানুষের মধ্যে একটা ভয় জন্মেছিল, সেই ভয়টা কি কাটিয়ে উঠতে পারছে মানুষ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে বোঝানো হচ্ছে, কিছু না, যা যা প্রমাণ আছে সেগুলো দেখে দিবে, ফর্মটা ফিল আপ করে জমা দিবে, এক কপি করে ছবি, কোনো কিছু প্রমাণপত্র লাগছে না, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক, কোনো অসুবিধা নেই। আচ্ছা।
চাঁচল 1 ব্লকে চাঁচল জিপির যে প্রধানের বুথ আছে আমাদের শ্রীরামপুর বুথ, সেখানে যেহেতু সকাল সকাল কাজ শুরু হয়, আমাদের বিএলও ছিল, তার সঙ্গে আমাদের tmc পার্টির বিএলএ 2 ছিল। বিএলএ 2দের কাজই তো হচ্ছে আপনারা জানেন, এবং হয়তো bjp র বন্ধুরা জানে না যে বিএলএ 2-র কি ফাংশনিং। বিএলএ 2 সবসময় বিএলওকে হেল্প করবে এবং তার পাশে থাকবে, এবং যে কোনো যেন সমস্যা ওখানে না হয় এবং কি করে পাবলিক সহজে তাদের ফর্ম ফিল আপ করতে পারবে না করতে পারবে সেটাকে হেল্প করা। আপনি নিশ্চয়ই দেখেছেন যে ওখানে bjp বা আদার্স পার্টির কোনো প্রতিনিধি ছিল না বা বিএলএ 2 ছিল না। তো কি করে এলো ভুলভাল অভিযোগ যায়? আমাদের ইলেকশন কমিশনের বিএলওরা কাজ করছে, বিএলওদের বিএলএ 2 হেল্প করবে, এবং সেখানে যদি জনপ্রতিনিধি থাকে ওখানে, তো ওর তো বুথের ও জনপ্রতিনিধি, উনি তো পাবলিককে সাপোর্ট দিতে পারে বা পাবলিককে উনি হেল্প করতেই পারে। তাই বিভ্রান্তিমূলক দেখেন, ওনাদের আসলে ভুলভাল যে উদ্দেশ্য ছিল সেগুলো সম্পূর্ণ হচ্ছে না, এই জন্যই ওরা ভুলভাল বকছে bjp. তো ওদের বোকার কোনো কাম নাই। আমাদের।
SIR শুরু হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সেটা নিরপেক্ষতার সাথে বিএলওদেরকে কাজ করতে বলেছে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি 241 নাম্বার বুথে বিএলও সাহেব তিনি চাঁচল গ্রাম পঞ্চায়েতের ঝর্ণা দাস বর্মনের বাড়িতে বসে সেখান থেকে ফর্ম ডিস্ট্রিবিউট করছে। কিন্তু এটা আমাদের নির্বাচন কমিশনার বলেছেন যে বাড়ি বাড়ি গিয়ে বিএলওকে ফর্ম ফিল আপ ফর্ম দিয়ে আসতে হবে, তারপরে সে ফর্ম 2-4 দিনের পর নিয়ে যাবে। কিন্তু আমরা এর জন্য আমরা উচ্চতম কর্তৃপক্ষের কাছে জানাবো এবং নির্বাচনের কমিশনের কাছে জানাবো যে ফর্ম বাড়ি বাড়ি দিতে হবে, কোনো রাজনৈতিক বাড়িতে বসে ফর্ম দেওয়া যাবে না।
আচ্ছা, এখানে কি হচ্ছে আপনারা?
আমরা এখানে বুঝতে পারছি যে একটা পক্ষপাতিত্ব করছেন, যে প্রধানের বাড়িতে বসে বিএলও সাহেব যে ফর্ম দিচ্ছেন সেটা অন্যায়।
আচ্ছা, এটা কি ঠিক হচ্ছে?
না, এটা একদম ঠিক নয় এবং আমরা নির্বাচন কমিশনের কাছে এবং আমাদের ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে আমরা এই রিপোর্টিং করব।
পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিএলওদেরকে প্রভাবিত করছে। চাঁচল বিধানসভার 241 নম্বর বুথও একই চিত্র আমরা দেখতে পাবো। 241 নম্বর বুথের বিএলও অলোক চক্রবর্তী যখন বুথে গিয়ে SIR এর ফর্ম বিলি করছেন, তখন চাঁচল গ্রাম পঞ্চায়েতের প্রধান তার নিজের বাড়িতে বিএলও অলোক চক্রবর্তীকে নিয়ে গিয়ে এবং তার রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিএলওকে তার বাড়িতে বসিয়ে ফর্ম বিলি করাচ্ছে। আমরা এই বিএলও এবং এই গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে নির্বাচন কমিশনে আজকে লিখিতভাবে অভিযোগ করব এবং দ্রুত তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার আবেদন করব।
88।
কাগজ এসছে?
এসছে তো, 300টা এসছে খালি বলে। 88 হলো, 12 15 88। হলো 34, 234।
হ্যাঁ, তাড়াতাড়ি বন্ধ করে দে বাসন, তাড়াতাড়ি বন্ধ করে দে বাসন।
হ্যাঁ, এই যে এটার জন্য
তুমি এসছো?
234 হলো, 235,
34।
235।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।